ম্যাডাম কয়টা বাজে?
টাইম শোনার আর মানুষ পাওনি?
কেন, আমি তোর সাথে টাইমে শুনতে চাইছি।
আরে উনি তো বোবা, ওই জন্য তোমাকে একটা থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে যে একটা বাজে।
তাও ভালো 12টা বাজেনি, তাহলে তো।
Oh my God!
ওই মাসিমণি মাথা ঘুরিচ্ছে,
হুম, কই আমি তো দেখতে পাচ্ছি না।
সত্যি ঘুরিচ্ছে।
তো কই আমি তো দেখতে পাচ্ছি না, তোমার মাথা তো ঠিকই আছে।
এই তো মাসিমণি, বৃষ্টির কি পরীক্ষা শেষ হয়েছে?
হুম, কেন, কি হয়েছে?
বৃষ্টি আর পড়ে না।
কি হলো, গাল ফুলিয়ে বসে আছো কেন?
আমার গাল আমি ফুলাবো, তাতে তোমার কি?
না মানে নরম গাল তো যদি ফেটে যায় তাই আর কি বললাম।
মাসি, কখনো কি ভেবে দেখেছো পূর্ব পুরুষ হয় কিন্তু পূর্ব নারী হয় না কেন?
কারণ নারীদের পূর্ব বলে কিছু হয় না, নারীরা তো সবসময় অপূর্ব।
Oh my God!
রে দিদি, পুজো আসছে,
তার সাথে তোর পরীক্ষাও আসছে।
তার সাথে বৃষ্টিও আসছে।
আচ্ছা মাসিমণি, রুটি তো আমরা ছিঁড়েই খাই তাই না? তাহলে রুটি গোল কারণে এত ঝামেলা কেন?
Oh my God!
তুমি কি দুর্গা?
মেকআপ তো ঠিকই আছে, কেন রে আমাকে কি খারাপ লাগছে?
না না, দুর্গা ঠাকুরের মতনই তো লাগছে। আচ্ছা তুমি কি গঙ্গায় স্নান করতে এসেছো?
না না, তোদের যে গঙ্গার অবস্থা, নর্দমা করে রেখেছি, সে গঙ্গায় আমি স্নান করব, আমার তো স্কিন নষ্ট হয়ে যাবে তাহলে। আর তোরা তো সেই নর্দমার জলে আমাকে চুবাস, আমার পুরা গা তখন কি যে হয়, ফোসকা পড়ে যায়, তোরা জানিস? এই তুই নাকি funny video করিস দেখলাম।
এ তোমার ফেসবুক আইডিও আছে?
ও মা, তোদের আছে আর আমার থাকবে না? কি আনএডুকেটেড রে তোরা।
ও হ্যাঁ, আচ্ছা তুমি কি মিষ্টি খাবে?
না রে, আমার সুগার আছে।
সুগার তোমার? তাহলে দশমীর দিন তোমাকে মায়েরা কত মিষ্টি খাওয়ায়?
ওই জন্যই তো আমার সুগার হয়েছে। আর তোর মায়েরা যেভাবে আমাকে মুখে ঠেসে ঠেসে মিষ্টি খাওয়ায়, আমি তো পুরো হিপেই যাই।
আচ্ছা এরপর থেকে মাকে বলবো সুগার ফ্রি মিষ্টি দিতে।
তাহলে তো আমার শান্তিই হবে, আমি একটু ভালো করে তাহলে মিষ্টি খেতে পারবো পেট পুড়ে। তোর সাথে কথা বলতে বলতে আমার অনেক সময় শেষ হয়ে গেল, তুই এখন ঘুমা যা।
আরে আমি দুর্গার স্বপ্ন দেখলাম।
Oh my God!
মাসিমণি জিনিস খাবো, টাকা দাও।
এত ধীরে কও কেন, জোরে বলতে পারো না?
মাসিমণি জিনিস খাবো, টাকা দাও।
এত জোরে কথা বলো কি জন্যে, ধীরে বলতে পারো না?
Oh my God!